নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন এবং সারা জীবন যাতে সুস্থ থাকতে পারেন আমি এই কামনাই করি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর ভিত্তি করে। হ্যাঁ বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন। আমি আজকে যেই বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো, আজকের দিনটা আপনারা সকলেই জানেন, আজকের তারিখ হলো চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আজকের বার হলো বুধবার। হ্যাঁ বন্ধুরা, আজকে এক মহাপূর্ণ যোগ রয়েছে, সেটি হলো আজকেই মকর সংক্রান্তি এবং আজকের দিনেই একাদশী তিথিটাও পড়ছে। এটি একটি খুবই বিরল ঘটনা, অনেক বছর পর এই সংযোগটি আসে। সুতরাং এই সংযোগের অথবা এই দিনটার আপনারা ভালো কিছু করার চেষ্টা করুন। আমি এই ভিডিওতে যেই সমস্ত কথাগুলি বলবো সেগুলি আপনারা একটু মন দিয়ে শুনুন, আপনাদের সংসারে উন্নতি হবে, তার সাথে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং সংসার থেকে নেতিবাচক শক্তি, অমঙ্গল সমস্ত কিছু দূরে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভগবানের আশীর্বাদ থাকবে আপনাদের পরিবারের উপর। তাহলে আসুন আমরা এই জিনিসগুলি জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটি খুবই শুভ দিন বলে মনে করা হচ্ছে। সেটি হলো আজকে যেহেতু একাদশী, তাই আজকের দিনে অন্তত ভাত অথবা আমিষ এই সব জাতীয় খাবারগুলি আপনারা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা আপনারা একটু এড়িয়ে চলুন, দেখবেন আপনাদের সংসারেরও উন্নতি হবে, তার সাথে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিরল দিনে আপনি কি কি করবেন সেইটা আর কি কি করবেন না সেই নিয়ে আমরা কথা বলতে চলেছি। মহাপূর্ণ এই দিনে আপনারা একাদশীর দিনে পিঠাপুলি ভোজন করবেন কি করবেন না, এই বিষয়ে আমি কথা বলছি। সেটি হলো, আপনারা আজকের দিনে পিঠাপুলি খাবেন না, কারণ সেটি চালের গুঁড়ি দিয়ে তৈরি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা আজকে একটু এড়িয়ে চলুন। পিঠে আপনারা কালকে অর্থাৎ পরের দিন খাবেন, সেইটা দেখবেন সংসারের পক্ষে মঙ্গলজনক। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, দেখবেন আশেপাশের অনেক লোক আপনাকে অনেক কিছু নিয়ম বলবে, কিন্তু সেইগুলিতে কান না দিয়ে কথাটি শুনুন। একাদশীর দিন ব্রত অক্ষুণ্ণ রেখে আপনারা সংক্রান্তির সকল বিধি পালন করে চলুন। হ্যাঁ বন্ধুরা, কোনো অসুবিধা নেই, এটি সংসারের জন্য মঙ্গলই হবে। আর আজকের দিনে কোন তিল গ্রহণ করা শুভ, সেটি হচ্ছে কালো তিল ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হচ্ছে, কারণ এটি সংসারের পক্ষে খুবই মঙ্গলজনক হবে। অন্যান্য তিল আপনারা ব্যবহার করবেন না, আপনারা কৃষ্ণ তিল ব্যবহার করুন। এবার আসি আমি এই সময় মকরে স্নান করতে হয়, সেটা অনেকে গঙ্গাসাগর যায়, কিন্তু গঙ্গাসাগর যদি না যেতে পারেন তাহলে বাড়ির আশেপাশে কোনো পবিত্র নদী অথবা জলাশয়ে আপনারা স্নান করুন, তাহলেই আপনাদের হবে। তার সাথে আপনারা সূর্য প্রণাম করুন। সূর্য প্রণামের মন্ত্রটি হল ওং জবাকুসুম শঙ্কশং কাশ্যপেয়ং মহাদূতিং ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরণ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি জপ করে আপনারা স্নান করবেন। এছাড়াও যদি গঙ্গা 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 এই তিনবার আপনারা এই নামটি করতে পারেন, সেটাও খুব ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা মকর সংক্রান্তি ও একাদশীর ব্রতটি পালন করুন, দেখবেন আপনাদের উন্নতি হবে। এছাড়াও আমি কিছু জিনিস বলছি, সেটি হলো স্নান করে তারপর খাবার খাবেন, তার আগে কিন্তু খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আর আজকের দিনে অন্তত গাছ কাটবেন না, সেটি একটি অমঙ্গলজনক কাজ। এছাড়াও তুলসী পাতায় আজকে হাত দেবেন না, অর্থাৎ তুলসী পাতা ছিঁড়বেনও না কোনো কারণেই। আর আমিষ তো একদমই খাবেন না, সেটা সংসারের পক্ষে অমঙ্গল। হ্যাঁ বন্ধুরা, কোনো নেশা জাতীয় দ্রব্য পান করবেন না।
এছাড়াও আজকের দিনটা এতটাই শুভ দিন, আজকের দিনে আপনারা যেই সব কাজগুলি সকাল থেকে রাত অবধি করবেন সেটার প্রভাব কিন্তু আপনার সারা বছর থাকবে। সেহেতু কারোর সঙ্গে অন্তত কটু কথা বলবেন না, ঝগড়া কলহ করবেন না। আপনার এমন কথায় যেন অপর ব্যক্তি কোনোভাবেই আঘাত না পায় বা মন খারাপ না করে, সেই এফেক্টটা আপনার শরীরে পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা থেকে আপনারা একটু এড়িয়ে থাকবেন। আর এছাড়াও যোগাসন এইগুলো নিয়ে থাকুন, মন সুস্থ রাখুন, ভালো রাখুন, দেখবেন আপনাদের উন্নতি হবে। কারণ আজকের দিনটা খুবই বিশেষ একটি দিন। আপনারা এইভাবে পালন করুন এবং আমাদের সাথে থাকুন। এরকম নানা রকম অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।